মার্কেটে উপরের লেভেল থেকে আমরা একটা প্যানিক সেল দেখেছি। প্যানিক সেল এখনও আপনারা দেখেননি। মার্কেটে আমি লাস্ট তিন দিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখান থেকে মার্কেটে আমি একটা কথাই আপনাদের শেয়ার করেছিলাম যে Nifty, ব্যাঙ্ক নিফটি, এবং যদি আপনি স্টক ওয়াইজ, সেক্টর ওয়াইজ যদি ভাবতে পারেন that is good, otherwise মার্কেটে সেলিং অপরচুনিটি দেখবো আমি এবং মার্কেটে আমি উপরের লেভেলে সেলিংয়ের যদি যখনই কোনো অপরচুনিটি দেখবো সেখানে সেল সাইডে প্ল্যান করব। এই আপনাদেরকেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আপনারা যারা ভিডিও দেখেন, আমি জানি যে এই চ্যানেলে যারা ভিডিও দেখেন তাদের মধ্যে ম্যাক্সিমাম রেগুলার বেসিসে দেখেন, খুব কম সংখ্যক হলেও রেগুলার বেসিসে কিন্তু ভিডিও দেখেন। সে আমি এগারোটার সময় ভিডিও বানাই বা আমি সন্ধ্যে সাতটার সময় ভিডিও বানাই। তো আপনারা জানেন যে এক্স্যাক্টলি মার্কেটে যেখানে মার্কেটে সবাই সেল সাইডে প্ল্যান করেছিল যে লেভেল থেকে, সে লেভেল থেকে এই লেভেল থেকে আমি মার্কেটে অনলি বাইং সাইডে প্ল্যান করতে বলেছিলাম। আপনাদের সঙ্গে শেয়ার করতাম যে আমি পার্সোনালি এখানে বাইং সাইডে প্ল্যান করছি এবং অনেক লজিক, অনেক কারণ দেখিয়েছিলাম আর নিউজের উপরে বেশি ডিপেন্ডেন্ট হতে বারণ করেছিলাম। এবং দেখুন, আমি বারণ করার কেউ নয়, আমি analysis purpose, learning purpose, proper educational purpose এই ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে। আমি জাস্ট মার্কেটের একজন স্টুডেন্ট, মার্কেটের থেকে আমি ডেলি শিখি এবং last more than ten years, twelve years আমি মার্কেটে আছি, সেই এক্সপিরিয়েন্স আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করি এবং সেখান থেকে ট্রেড সেট আপ দেখলে, কোনো অপরচুনিটি দেখলে সেখান থেকে আমি প্ল্যান করি, আপনাদের সঙ্গেও কিছু কিছু বিষয় আমি শেয়ার করতে থাকি। তো মার্কেট সেখান থেকে আমরা দেখেছিলাম নিফটিতে মোর দ্যান হাজার পয়েন্টের মুভমেন্ট, সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্টের মুভমেন্ট হয়েছে এবং ব্যাঙ্ক নিফটিতে যদি দেখেন সেখান থেকেও সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্টের মুভমেন্ট হয়েছে। ফিন নিফটিতে খুব ভালো মুভমেন্ট হয়েছিল, মিড ক্যাপ সিলেক্টও ভালো মুভমেন্ট নিচের লেভেল থেকে আমরা দেখেছিলাম। এবং এক্স্যাক্টলি এই লেভেল আমি তিন দিন আগে ভিডিও বানিয়েছিলাম, সেখানে শেয়ার করেছিলাম যে মার্কেটে নো বাইং, আমি সেলিং সাইডে প্ল্যান করব। এবং দুটি স্টক আমি শেয়ার করেছিলাম, যারা মনে আছে এখন তারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। একটা স্টক ছিল এমসিএক্স, আবার বলছি কোনো রিকমেন্ডেশন আমি করিনি, এবং যে সময় স্টক আমি শেয়ার করেছিলাম একদম কোনো এখানে সেলিং জোন বা প্রিভিয়াস ডে ব্রেকআউট কিছু হয়নি, জাস্ট শেয়ার করেছিলাম এই লেভেল থেকে এমসিএক্সে একটা নিচের দিকে মুভমেন্ট, সেলিং প্রেশার আমরা দেখতে পারি। ইন্টারডে হিসেবে আপনারা যারা ইন্টারডে ট্রেড জানেন ট্রেড প্ল্যান করতে পারেন। তো যদি উপরের লেভেল থেকে দেখি এমসিএক্স, দেখুন উপরের লেভেল থেকে এখানে মোর দ্যান এইট পার্সেন্টের মুভমেন্ট দিয়েছে। এর সঙ্গে সঙ্গে আরেকটা স্টক শেয়ার করেছিলাম, যে স্টকটি এডুকেশনাল পারপাস আপনাদের সঙ্গে লেভেল শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে ম্যাক্স হেলথ। লজিক তো আমি শেয়ার করেছিলাম ওই ভিডিওতে, ম্যাক্স হেলথ।
তো ম্যাক্স হেলথের, সরি টাইমের জায়গায় স্টক লিখে ফেলছি, দেখুন ম্যাক্স হেলথ, ম্যাক্স হেলথ এই স্টকটা বাড়ার কিন্তু উপরের লেভেল থেকে কেন ফল আসতে পারে ডিসকাশন আমি করেছিলাম। এবং দেখুন উপরের লেভেল থেকে লাস্ট তিন দিন যদি দেখেন স্টকের উপরের লেভেল থেকে মোর দ্যান ফাইভ পার্সেন্টের কিন্তু মুভমেন্ট আমরা পেয়েছি। এবং তার মধ্যে কী করে ট্রেড করতে হয় যদি আপনি জানেন, এবং যারা স্টুডেন্ট আছেন তারা তো খুব ভালো, তাদের ফিডব্যাক আমি পেয়েছি, অনেক এস এম এসও পেয়েছি। তো দেখুন আপনাদের রিকোয়েস্টে অনেকে অনেক এস এম এস পাচ্ছি, তো আপনাদেরই রিকোয়েস্টে আমাদের নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে। বেশি ক্লাস লাগবে না, অনলি পাঁচটা ক্লাস এভরি সানডে দু ঘন্টা করে ক্লাস হবে, দু থেকে আড়াই ঘন্টা ক্লাস হবে। এবং ক্লাসটা স্টার্ট করছি আমরা ছ তারিখ থেকে, সিক্সথ এপ্রিল। যারা ক্লাস করতে চান আপনারা সামান্য একটা ফিস থাকবে, এবং এই যে ফিস যেটা থাকবে সেটা শুধুমাত্র আপনার ইন্টারেস্টের ফিস, আপনি যে আপনার যে ইচ্ছা শেয়ার মার্কেটে শেখার ইচ্ছা বা কাজ করার ইচ্ছা তার জন্যই ফিস থাকবে। যদি আপনারা করতে চান ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপে লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে আপনি এস এম এস করতে পারেন। ডিটেলস ডিটেলস দেখুন, যা ইন্টারডে ট্রেড সেট আপ যেগুলো থাকে সেগুলো আমি শেয়ার করি। প্রিভিয়াস টাইমেও একটা ক্লিপস আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে ছোট, সেই একই জিনিস মার্কেটে কীভাবে আপনি কাজ করবেন এবং এক্স্যাক্ট সেলিং লেভেল ইন্টারডেতে পার্টিকুলার টাইমের বেসিসে কোন টাইমে আপনি সেলিং সাইডে প্ল্যান করতে পারেন, কোন টাইমের বেসিসে সেখান থেকে আপনি কীভাবে প্ল্যান করতে পারেন, সেখানে আপনার রিস্ক কতটা থাকবে, সেখানে আপনার লস হলে কতটা লসের চান্সেস থাকবে, রিস্ক রিওয়ার্ড মেনটেন করে কীভাবে কাজ, ডিটেলস বিশেষ করে ইন্টারডে যারা ট্রেড করেন সুইং পজিশনাল খুব ইজি, সেখানে আমি ছোটো ছোটো বিষয় শেয়ার করবো এবং ভিডিওতে কিছু কিছু ক্লাসের সময় কিছু কিছু online face to face class হবে, অফলাইনে কোনো ক্লাসের ব্যবস্থা নেই, face to face online class থাকবে এবং যার যা কোয়ারি খুব অল্প সংখ্যক সিট নিয়ে এই ক্লাসটা থাকবে, সব কিন্তু এখানে সলভ হবে। তো এটা আপনারা মাথায় রাখবেন। এবং এখান থেকে মার্কেটের ট্রেড প্ল্যান কী থাকবে, দুটো স্টকে কিন্তু দেখবেন যেখানে স্টকের এই যে ম্যাক্স হেলথ কেয়ার যে লেভেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ম্যাক্স হেলথ, এখানে কিন্তু কোনো সেলিং সাইডে কোনো কিছু ছিল না। এবং এখানে দেখবেন লাস্ট তিন দিন যদি প্রাইস মুভমেন্ট দেখবেন এখানেও কিন্তু মোর দ্যান থ্রি পার্সেন্টের মুভমেন্ট আমরা দেখেছি। এখান থেকে আরেকটা স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যে স্টকটা হচ্ছে যেখানে স্টকটি অ্যাক্সিস ব্যাংক, ঠিক আছে। অ্যাক্সিস ব্যাংক যদি দেখেন আজকে একটা সেলিং হয়েছে, এই অ্যাক্সিস ব্যাংককে আমি আমার স্টুডেন্টের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম অ্যাক্সিস ব্যাংক নিয়ে। তো এই ব্যাংকটার উপর আপনি নজর রাখতে পারেন, যদি হাই ব্রেক না করে, যদি আগামীকাল বা আগামী দু একদিনের মধ্যে লোকে ব্রেক করে, এখান থেকে অ্যাক্সিস ব্যাংকের নিচের দিকে দু চার পার্সেন্টের মুভমেন্ট কিন্তু হতে পারে। সেখান থেকে আপনি ইন্টার যদি ট্রেড জানেন সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করতে পারেন, ক্লিয়ার। এছাড়াও একটা ব্যাংক দেখতে পারেন, সেটা হচ্ছে can bank, can bank, ঠিক আছে। Can bank মানে হচ্ছে কানাড়া ব্যাংক, ঠিক আছে। কানাড়া ব্যাংক যদি দেখেন আপনি, sorry can bank, Canara bank N S E, বিএসইতে হবে না, এনএসই, তো কানাড়া ব্যাংকে যদি আপনি দেখেন, কানাড়া ব্যাংকের এখান থেকে প্রাইস প্যাটার্ন কিন্তু ভালো লাগছে না। এই স্টকটি আপনি নজর রাখতে পারেন, যদিও বা স্টকের প্রাইস অনেক কম, অপশানে ট্রেড করা এখানে মুশকিল, যদিও বা আমি max to max trade future অপশানেই করি। তো এখানে সেল করে তো হোল্ড করা ওরকম আপনি করতে পারবেন না। তো এই স্টকগুলো আপনি ফোকাস রাখতে পারেন। আরও অনেক স্টক আছে যেগুলো ইন্টারডেতে আসে, ঠিক আছে, ইন্টারডেতেই স্টক আসবে, কালকে মার্কেট যেমন থাকবে সেই বেসিসে। বাট আগের দিন আমি কিছু মার্কেটের লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করছি নিফটির ক্ষেত্রে। এবং নিফটিতে অনেকেই বলবেন এখানে যে একটা কি বলে তিনটে ক্যান্ডেল নিয়ে একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে, যেটাকে বলা হয় ইভিনিং স্টার। কিন্তু এই ইভিনিং স্টার লাস্ট তিন দিনে তৈরি হয়েছে, আমি এখানে আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম। তো স্টার ফিস্টার ছাড়ুন, অ্যাকচুয়ালি মার্কেটের ভাষা বোঝার চেষ্টা করুন, মার্কেট কী করার চেষ্টা করছে সেটা বোঝার চেষ্টা করুন। কারণ যে লেভেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মার্কেট মেবি সেখান থেকে উপরে গেছে, কিন্তু আপনি যদি সেখানে কিছু না করেন তবু আপনি প্রফিটে থাকবেন যদি আজকে মার্কেটকে আপনি দেখেন এবং ইম্পর্টেন্ট লেভেল টু লেভেল যদি কাজ করেন। কারণ মার্কেট আজকে ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে সিম্পল যদি একটা লজিকও আপনি ফলো করেন, দেখুন মার্কেট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম পনেরো মিনিটে দেখুন মার্কেট এখানে রেড ক্যান্ডেল, ফার্স্ট এখানে ফাইভ মিনিটের চার্ট, তো ফার্স্ট ফিফটিন মিনিটে যদি দেখেন একটা রেড ক্যান্ডেল হয়েছিল, ঠিক আছে। এবং যখনই মার্কেট দেখুন একটা ডোজি ক্যান্ডেল এই লেভেলকে ব্রেক করেছে, আস্তে আস্তে হলেও মার্কেট নিচের দিকে মুভমেন্ট হয়েছে। তেইশ হাজার চারশো চৌষট্টির নিচে মার্কেট এখানে ক্লোজিং দেখাচ্ছে, তেইশ হাজার চারশো চৌষট্টি মানে তেইশ হাজার পাঁচশোর নিচে মার্কেটে ক্লোজিং দেখাচ্ছে, ক্লিয়ার? তো যদি ওয়ান ডে চার্ট দেখি তাহলে মার্কেটে ক্লোজিং তেইশ হাজার চারশো ছিয়াশি অ্যাকচুয়াল ক্লোজিং মার্কেট এখানে দিয়েছে। তো এখান থেকে নেক্সট মুভমেন্ট মার্কেটের কী হতে পারে, দেখুন মার্কেট কালকে যদি এখান থেকে তেইশ হাজার চারশো চল্লিশের লেভেলকে ব্রেক করে, ঠিক আছে, চারশো চল্লিশের লেভেল মার্ক করে রাখুন আপনি চার্টে, মোটামুটি চারশো আমি চুয়ান্ন দেখলাম এখানে চারশো পঞ্চাশের লেভেল, তাহলে মার্কেটে এই যে মুভমেন্ট চলছে এই মুভমেন্ট কিন্তু কন্টিনিউ হতে পারে এবং নিচের দিকে নেক্সট টার্গেট তিনশো পঞ্চাশ, তেইশ হাজার আমি স্পট লেভেল আপনার সঙ্গে ডিসকাস করছি, তেইশ হাজার তিনশো পঞ্চাশ থেকে তেইশ হাজার তিনশো লেভেল মার্কেট নেক্সট লেভেল। তো ইন্টারডে সেই হিসেবে প্ল্যান করা যেতে পারে। উপরের দিকে যদি মার্কেটের মুভমেন্ট হয়, যদি মার্কেট এখানে গ্যাপ ওপেন হয় উপরের দিকে যায়, সেক্ষেত্রে তেইশ হাজার পাঁচশো ষাট থেকে তেইশ হাজার ছশো লেভেল মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল থাকবে। ইমিডিয়েট তো মার্কেটের ক্ষেত্রে তেইশ হাজার পাঁচশো রেজিস্ট্যান্স লেভেল। কালকে যদি আমি দেখি, কালকে হচ্ছে আমাদের সাতাশ তারিখ মান্থলি এক্সপায়ারি। তো মান্থলি এক্সপায়ারিতে অনেক কিছু মার্কেটে ভোলাটাইল থাকে, যে কোনো দিকে মার্কেটের যা কিছু হতে পারে, ঠিক আছে। তো মার্কেট তার বেসিসে সেখানে ট্রেড প্ল্যান হবে। আগামীকাল আমি মার্কেটে সেই হিসেবে দেখব। বাট ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে মার্কেটে? মার্কেটের ইম্পর্টেন্ট লেভেল থাকবে এখানে তেইশ হাজার চারশো পঞ্চাশের লেভেল যদি ব্রেক করে তাহলে মার্কেট এখান থেকে নিচের দিকে মুভমেন্ট দেখালে তেইশ হাজার তিন তিনশো পঞ্চাশ, তেইশ হাজার তিনশো লেভেল দেখাতে পারে। উপরের দিকে যদি মুভমেন্ট দেখায় তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ, তেইশ হাজার পাঁচশো পঁচিশ থেকে তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ ইমিডিয়েট রেজিস্ট্যান্স লেভেল। এর উপরে যদি যায় আমি ওয়েট করবো, উপরের দিকে সেলিং অপরচুনিটি দেখবো নিফটি ক্ষেত্রে। আদারওয়াইজ যদি উপরে যায় সেক্ষেত্রে আমি ওয়েট করবো, একদিনের ক্লোজিং দেখবো, দেন প্ল্যান করবো আবার, ঠিক আছে। নেক্সট ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে স্টক তো প্রথমে দুটো বললাম, স্টক দেখুন ইন্টারডেতে আসবে এবং অনেকগুলো স্টকে অনেক রকমের প্যাটার্ন তৈরি হয়েছে, সেম চার্ট প্যাটার্ন এখানে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও। এবং ব্যাঙ্ক নিফটি একান্ন হাজার দুশোর কাছাকাছি ক্লোজ দিয়েছে। ব্যাঙ্ক নিফটি এখানে নিচের দিকে নেক্সট যে সাপোর্ট লেভেল ব্যাঙ্ক নিফটি একটু দূরে আছে, আমি বলছি না, জাস্ট আমি শেয়ার করছি। দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ফাইভ মিনিটের চার্ট যদি এখানে ওপেন করি, ফাইভ মিনিটের চার্টে ব্যাঙ্ক নিফটি উপরের লেভেলে এখান থেকে একান্ন হাজার চারশোর লেভেল হচ্ছে আমার নেক্সট উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল, একান্ন হাজার চারশো থেকে একান্ন হাজার পাঁচশো লেভেল। যদি কোনো কারণে মার্কেট একান্ন হাজার চারশো থেকে একান্ন হাজার পাঁচশো লেভেলের কাছে আসে মার্কেট, প্ল্যান টু সেল, আমি সেল সাইডে প্ল্যান করব, ক্লিয়ার। যদি এর উপরে যায়, যদি এখানে রিভার্সাল সাইন দেখায়, এখানে রেঞ্জ বানাই, উপর দিকে যদি যায়, যদি মার্কেট এখান থেকে নিচে আসে একান্ন হাজার লেভেল যখনই ব্রেক করবে, ফার্দার নিচের দিকে এখান থেকে একটা ফল এলে ফিফটি থাউজেন্ড এইট হান্ড্রেড, আমি রাউন্ড নাম্বার বলছি, মোটামুটি বিশ নাম্বার তিরিশ নাম্বার মানে কুড়ি নাম্বার কুড়ি পঁচিশ নাম্বার বা তিরিশ পয়েন্টের এদিক ওদিক হতে পারে। Fifty thousand eight hundred, fifty thousand six hundred, fifty thousand four hundred, দুশো পয়েন্ট করে, এবং fifty thousand two hundred, fifty thousand sorry fifty thousand five hundred থেকে ফিফটি থাউজেন্ড ফোর হান্ড্রেড একটা support level bank Nifty next support level. যদি এখানে ফিফটি ওয়ান থাউজেন্ড বা ফিফটি থাউজেন্ড নাইন হান্ড্রেড এই লেভেল যদি ব্রেক করে নিচের দিকে, clear direction. Fin Nifty same bank নিফটির মতোই একই জিনিস বলে সময় নষ্ট করে লাভ নেই, জাস্ট একটু চার্ট প্যাটার্নটা দেখে নেবেন। Fin Nifty bank Nifty almost একই, বাট যেহেতু ফিন নিফটির বেশি মুভমেন্ট হয়েছে, দেখুন মার্কেট গুড, কোনো অসুবিধা নেই, মার্কেটে আবার আমি লং সাইডে প্ল্যান করব। বাট যদি আপনি ইন্টারডে শর্ট টাইমের প্লেয়ার হন, যারা ইনভেস্টমেন্ট করেছেন, আমি যে লেভেল আপনার সঙ্গে শেয়ার করেছিলাম যে ইনভেস্টমেন্ট পারপাস আপনার এই এই লেভেলগুলো ভালো হতে পারে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বাট সেক্টর ওয়াইজ সেই স্টকগুলো সেই লেভেলে যদি আপনি কিনে থাকেন that's good. But stock আমি লাস্ট এনএসসি ভিডিওতে ডিসকাস করেছিলাম যে স্টক কিন্তু এইভাবে চলবে না যে সব স্টক একসঙ্গে চলবে, এই স্টক চলবে, ওই স্টক চলবে, এই সেক্টর চলবে, ওই সেক্টরের পার্টিকুলার স্টক, এইভাবে মার্কেটকে উপরে নিয়ে যাওয়া হয়। এফআই ডেটা বুলিশ লাগছে এখন, ছোটোখাটো ডেটা আপনি যখন ট্রেড করবেন সেক্ষেত্রে ওই ডেটা কীভাবে আইডেন্টিফাই, এগুলো আমি সব ক্লাসে ডিসকাশন করি। আর এই ভিডিও ইউটিউব চ্যানেলেও অনেক কিছু ডিসকাশন করেছি অনেক সময়। আর ভিডিও মোটামুটি ধরে রাখুন এ মাসের এপ্রিল মাসের এক তারিখের পরের থেকে মোটামুটি ভিডিও কন্টিনিউ আমি চেষ্টা করব দেওয়ার। আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করছে, আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন, বাট আপনারা চাইতে হবে, আপনাদের যেমন চাহিদা হবে তার উপরে আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। টাইম দিতে হবে আমাকে, এক তারিখ দু তারিখের পরের থেকে মোটামুটি আমি আবার অ্যাভেলেবেল হয়ে যাব, ঠিক আছে। একটু প্রবলেম চলছে আমার।
তো ফিনান্সিয়াল নিফটির ক্ষেত্রে একই, উপরের দিকে গেলে সেলিং সাইডে প্ল্যান করে চব্বিশ হাজার নশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার, চব্বিশ হাজার আর নশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজারের যে লেভেল, এই লেভেল কিন্তু ইম্পর্ট্যান্ট রেজিস্ট্যান্স লেভেল থাকবে। যদি উপরের দিকে যায়, এখানে একবার আমি দেখব, যদি এর উপরে যায় সেক্ষেত্রে একদিনের ক্যান্ডেলের ক্লোজিং চাই আমি ওয়েট করব। নিচের দিকে মুভমেন্ট হলে এখানে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ লেভেল ব্রেক করলে চব্বিশ হাজার ছশো, চব্বিশ হাজার পাঁচশোর দিকে মুভমেন্ট দেখাবে। সঙ্গে মিড ক্যাপ, মিড ক্যাপের দেখুন এখান থেকে এতটা ফল হয়নি যতটা ফল কিন্তু আজকে নিফটিতে বা ব্যাঙ্ক নিফটিতে আমরা দেখেছিলাম। তো এটা একটা কনসার্ন বিষয়, মিড ক্যাপ কিন্তু আপনি ওয়াচ করুন। মিড ক্যাপের এখানে ইমিডিয়েট নিচের দিকে আগামীকাল যদি এই মুভমেন্ট কন্টিনিউ হয়, মিড ক্যাপ নিচের দিকে ইমিডিয়েট বেসিসে এগারো হাজার চারশো কিন্তু এখানে দেখাতে পারে। এগারো হাজার পাঁচশো কাছে চারশো কুড়ি থেকে এগারো হাজার চারশো এখান থেকে একটা মুভমেন্ট মিড ক্যাপ দেখাতে পারে এবং সেই হিসেবে প্ল্যান করুন। এবং এটা একটা সাপোর্ট লেভেল, এই লেভেল ব্রেক করলে নিচের দিকে আরও কন্টিনিউ হতে পারে। আর যদি উপরের দিকে যায় ওয়েট করবো, ওয়াচ করবো, কালকে ট্রেড করবো না। এখন দেখুন একটা স্টক শেয়ার করছি, স্টকটা আমার এখান থেকে ভালো লাগছে বাইং সাইডে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যারিকো, এফএমসি সেক্টর থেকে বিলং করে ম্যারিকো। এবং আজকে যেখানে নিফটি বা নিফটি ফল হয়েছে, স্টকটি কিন্তু ফল হয়নি। আরও কিছু স্টক আছে, তার মধ্যে ম্যারিকো একটা স্টক যার দাম চলছে ছশো চল্লিশের কাছাকাছি। যদি আগামীকাল স্টক যদি ছশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশের উপরে মুভমেন্ট দেখায়, সেক্ষেত্রে ছশো পঞ্চান্ন ছশো ষাটের লেভেল পর্যন্ত এখান থেকে দেখাতে পারে। মানে পাঁচ সাত পার্সেন্টের মুভমেন্ট এখান থেকে এক দুদিনে না হলেও পাঁচ সাত দিন দশ দিন বা এখান থেকে নেক্সট এক্সপায়ারি আগামীকালের পরের থেকে স্টার্ট হবে। তো মাথায় রাখবেন যে শুক্রবারের পরে কিন্তু মার্কেট ওপেন হবে মঙ্গলবার, সোমবারের দিন হলিডে because of আমাদের ঈদ, ঈদের উপলক্ষে মার্কেট ছুটি থাকবে, তো তার জন্য মার্কেট ওপেন হবে মঙ্গলবার। সেক্ষেত্রে মার্কেটে সেই হিসেবে প্ল্যান করতে হবে। তো এই স্টকটি আপনি লং সাইডে দেখতে পারেন। যদি স্টক এখান থেকে আপনি আপনার ওয়াচ লিস্টে রেখে দিন, যা স্টক আমি এখানে শেয়ার করি only for learning purpose, educational purpose, আপনি স্টকগুলো আপনার ওয়াচ লিস্টে রাখুন, অ্যানালিসিস করুন, যদি মনে হয় সেক্ষেত্রে আপনি ট্রেড প্ল্যান করবেন। যদি স্টক এখানে ছশো পঁচিশের লেভেল ব্রেক করে, শর্ট টাইমে কিন্তু স্টকে একটু ছোটো নিচের দিকে আরও মুভমেন্ট দেখাতে পারে, বাট টিল now stock ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত কাজ করছে, ইন্টারডে ট্রেডিং করছে, স্টক ট্রেডিং করছে, তাদেরকে শেয়ার করুন, কমিউনিটি বাড়বে। আবারও বলছি, আমাদের ক্লাস স্টার্ট হচ্ছে সিক্সথ এপ্রিল থেকে, সানডে, প্রত্যেক রবিবার সন্ধে ছটা সাড়ে ছটা থেকে ক্লাস স্টার্ট হবে, এভরি সানডে, প্রত্যেক শনিবার এবং পাঁচটা ক্লাস হবে, প্রত্যেক রবিবার এবং পাঁচটা ক্লাস হবে, ঠিক আছে। ডিটেলস টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে।
আর ছ তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে। যদি আপনি ক্লাস করতে চান, কোনো সময় ব্যয় না করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং সিট বুক করুন, কারণ খুব অল্প সংখ্যক লোক নিয়ে ক্লাস থাকবে, লিমিটেড লোক। আমি আর দু চার দিন বলবো, আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন ক্লাস কবে স্টার্ট হবে, ডিটেলস আমি বলে দিলাম। তো যদি ভালো লাগে অবশ্যই ক্লাসে জয়েন করুন এবং শিখুন, বুঝুন, ক্লাস ট্রেড করুন। আদারওয়াইজ কিন্তু মার্কেটে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।